ইতিমধ্যে আপনারা দেখছেন ব্যারিস্টার সুমনের স্পিড বোটটি কিন্তু দুর্ঘটনা হয়।
আমি মরলে মানুষে কইব ওই বেশি স্পিড বোট দৌড়াইছা যে মরছই, ব্যারিস্টারের কারণেই মরছে।
একটুর জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেন ব্যারিস্টার সুমন। দর্শক শ্রোতা, ঈদের দিন ব্যারিস্টার সুমন মরাগাঙের মধ্যে স্পিডবোট চালাচ্ছিলেন, সেই সময় কিন্তু তার চালিত স্পিডবোট মাঝ নদীর মধ্যে ডুবে গিয়েছিল। ঠিক তখনই কিন্তু ব্যারিস্টার সুমন এইভাবে লাফালাফি করছিল গাইস। তারপরেই কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কষ্ট অতিক্রম করার পর সাঁতরে এসে পারে আসে এবং তারপর কিন্তু সে একটা বক্তব্য দেয় কিভাবে সে এই মৃত্যুর হাত থেকে বাঁচলো এবং কিভাবে সে পানি থেকে উঠে আসলো। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের এই বক্তব্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন ব্যারিস্টার সুমন কিভাবে মৃত্যুর হাত থেকে রক্ষা পেল। গাইস দেখেন ব্যারিস্টার সুমন কি বলছে এই নিয়ে।
আমার মনে হয়েছে আমি মরলে মানুষে কইব ওই বেশি স্পিড বোট দৌড়াইছা যে মরছই, কিন্তু আর কেউ যদি মরে হলো ওই ব্যারিস্টারের কারণেই মরছে। আমার দরকার ছিল কেন? আমি যদি মরিও সুতার জানাজা কইয়া আইয়া কোনো খান্দন লাগতো না, সুত চালাইয়া আবার সোনারঘাটের খামো লেগে যাবে। এটাই আমার আপনার কাছে চাওয়া। আর কেন এই যে স্পিড বোট চালাইতেছি, মনে করেন আমি বুঝি না যে কাম করতেছি, যে কোনো সময় মরতাম পারি, ওই স্পিড বোটের তলে বইয়া নাহলে খুচরা না খুচরার তলে বইয়া তো মরবই। আমার এটা বই নাই, আমার বই হইল যে স্বপ্ন আমি চুনারুঘাটের মানুষের দেখাইছি, এই স্বপ্ন পূরণ না করে যেন আল্লাহ আমার দুনিয়ার থেকে না নেয়। আরে বলবো তো সমস্যা হয়েছে আমার আল্লাহ সাঁতার পারে না, ওইটার আমি আরো করছি বিপদ। ওকে আমি দেখলাম যে বউয়ে চিল্লাইব, এটা যদি মরে কইব তোরা সোনার জায়গায় তো বিয়া দিছিলাম দিয়ে আমার বাইটারে তুমি ওকে হইতো কিনা যে সোনাঘাটে যে তোমরা আত্মীয়তা করছো, আমরা তো আগে জানতাম না, তোমরা সাঁতার জানো না। আমার আল্লাহ যে সাঁতার জানে না কিন্তু আমি জানি না। এরপরে দেখুন এটা যে বেলা আবু খাইতেছে, আমার কয় ও দুলা ভাই ও দুলা ভাই কইয়া টানে। আমি বুঝছি যে আলা আন্দাজ করে যদি আমি আরো আগুয়াই তো এও মরবো, আমার লইও মরবো। আমি বেলা ছেড়ে দিছি। ওই আমার শালা একজন তাই দেখি এটা অভিজ্ঞতাটা কিটা হইল যে ফুলাতে ডুবছিলা আর দুলাভাই দুলাভাই ডাকছিলা এখানে।
জীবনের প্রথম এক্সপিরিয়েন্স যে এই মরা নদীর মধ্যে এত স্পিড করে অনেক আনন্দ কাটাইছি, আনন্দের পরেও যে নিরানন্দ আছে এটা এখন বুঝছি জীবনের মানে কিটা। কিন্তু এরকম দুলাভাই থাকলে সাঁতার না জানলে মহাসমুদ্র পাড়ি দেওয়া যায়, এটা আজকে প্রমাণ পাইছি। যাক, আমি কৃতজ্ঞতা।
নাই। এবং আপনারা আসলে দোয়া করছেন, আমরা যারা স্পিড বোট আসলাম, যে ছোট বাচ্চারা বিশেষ করে আমি ডরাইছি, আমি নিজেও যখন দুলাভাই বলছি যে ফাঙ্কার ধরো, ফাঙ্কার ধরলে তুমি বাঁচবাই, তখন আমার মাথায় কাজ করছে স্পিড বোট যদি ফাঙ্কাই করে তা আমার জীবনও বাঁচতে পারে, পরে ফাঙ্কাই দিয়ে আমার জীবন বাঁচাইছি।
সাইডে দেখ ওই তুই এখন ওই ডুব ফটকান। এরপরে আমি ওই যা এরে কইলাম ডরাইস না খালি, কারণ এ তো আইছে বেটা অভিজ্ঞ রিসিপ্ট দিতা, এ তো জানে না সোনার গেটে খোঁজা ফটকান শক্ত অত তাড়াতাড়ি মরে না। এরপরে এ বুঝছে, আমি কইলাম স্পিড বুকের কোনাটা দর, তুমি ডুবতাই না। এবার দুইটা তিনটা মেয়ে খাইয়া আবার উঠতে সুদা হয়েছে। এরপরে কোনো কোনো ভাবে ওরা ইয়া, তখন আমি খারে কইতাছি ওই যে স্পিড বোটের যে ড্রাইভার এরে কই তুই তাড়াতাড়ি নিচে আমারে ভাই দেখ আর কেউ রইছে নি। এ কয় দাঁড়ান দাঁড়ান দেখতেছি, কই মোবাইল বার করে, মোবাইলটা যেন খালিদ না ভিজে। আমি কই আর আমার মানুষ মরে, আর এ কয় মোবাইলটা যেন না ভিজে। মানে এর মাথা কিটা বুঝই, এর মোবাইল ওই তো আমার 7,000 টাকার দাম, আর আমার মানুষ মরে থাকি 70 লাখ। এবারে এর মোবাইল আমি হাতে লইছি, আর এরপরে এর নিচে নাইনা দেখে। এই লোকে বাস্তবতা আজকে দুইটা তিনটা জিনিস শিখলাম। এক হলো তুমি মরো অসুবিধা নাই, এক বলবো মোবাইলটা যেন না ভিজে। আর হলো গিয়া যে আতার জানে না এ তোমার আলা হইলো অসুবিধা নাই, তোমার লইয়ে মরবো। আজকাল এটা বুঝলাম যে নিজের যোগ্যতা না থাকলে, নিজের পড়াশোনা না থাকলে, নিজের কর্ম না থাকলে, নিজের আপন দুলাভাই হাতে টাইনা নিত না, এটা আজকে প্রমাণ হয়েছে। এ যদি আজকে আতার জানতো আমার দুলাভাই দুলাভাই কোন লাগে, ওই আতার জানে না দেখে দুলাভাই আত্রায়। এর লাগিয়া পড়ালেখাই কোন লাগবো নি, না ইকলে দুলাভাই টানবো নি, দুলাভাই টানে না আর খিলাই টানবো। আমি টেনশনের কোনো কারণ নাই, এটা ডুববো আবার জাগাইমু। খালি তোমরা পড়াশোনা কইরা যে উন্নয়নের মহাসড়কে নামছি এটা না দেখে আমি মরতাম না। আর আজকে মাগরিবের নামাজের পরে এখানের মধ্যে ফায়ার ওয়ার্কস হইব, প্রায় লাখ খানেক টাকা খালি খিতই আনছি। ওই আকাশ হচ্ছে আলোকিত কর্ম সোনাঘাট বাজার আধা ঘন্টা লেগিয়া আর নয় ঝামেলাটা লাগাইছে ওই জাগলা ফলাইতে। আমি কইছিলাম এটা নিয়ে নিতাম না, এখানে উঠতে উঠতে 15-20টা উঠছে, উঠতে আবার উস্কিও দিছে, উস্কিটা ফলাই দিছে।
এতক্ষণ দেখলেন যে ব্যারিস্টার সুমন সেই মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়ে কিন্তু পারে উঠেছিল এবং সেই পারে উঠে সে একটা বক্তব্য দিচ্ছিল এবং সেই বক্তব্য দেওয়ার মাধ্যমে কিন্তু ব্যারিস্টার সুমন সেই দিনের কষ্টটা প্রকাশ পায়। দর্শক শ্রোতা, কিভাবে সে নদী থেকে উঠে এসেছিল এবং কিভাবে সে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিল এইটাই কিন্তু ব্যারিস্টার সুমনের এই বক্তব্যতে ফুটে উঠেছে, আপনারা তো বুঝতেই পারছেন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় ভালো কাজ করে এবং ব্যারিস্টার সুমনের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার মতো ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল আপডেট নিউজ সবার আগে আমরা দিই। ধন্যবাদ।